একটা জায়গা আমরা যাচ্ছি, সেটা কোথায় এখন বলবো না, পরে ভিডিওতে শুরুতেই এখন বলে দিলে কি হয় সারপ্রাইজ। যেটা আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো বেরোনোর সময় রোদ এতটা উঠেনি, তার জন্য তোমাদেরকে দেখায়। এবারে আমরা পিকনিক যাচ্ছি আমরা, তো যেতে যেতে দেখো আমরা এখানে কী জন্য দাঁড়ানো হলো।
তো
এটা এখানে মুড়ি খাওয়ার জন্য, এটা সকালে চপ নেওয়া হয়নি, সেই জন্য চপটা নেওয়া হচ্ছে। আর এখানে বসে আছে দেখো কি সুন্দর কায়দা করে ছোট ছেলেটি, ওইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো মুড়ি খাওয়া শুরু হয়ে গেছে। এবারে এই মুড়ি খাওয়ানোর পরেই রান্না বান্না শুরু হয়ে যাবে, মানে ভাতটা চাপানোই আছে। তো আমরা এবারে যে বেরোচ্ছিলাম সেটার ভিডিওটা তোমাদের সাথে এবারে আমরা শেয়ার করছি, যেটা প্রথমেই পিকনিকে আসছি।
আমরা চলে যাচ্ছি একটা পিকনিক ট্যুরে, তো যাচ্ছি খুব কাছাকাছি জায়গা, যেটা একটা ড্যাম, তো সেখানে চলেই এসেছি প্রায়। এবারে দেখতে পাচ্ছ তোমরা সব জিনিস আমাদের নামানো হয়ে গেছে। এবারে ভাতে জল বসিয়ে দিয়েছি। এবারে ওই যে চালগুলো রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। চালগুলো এবারে আমরা একটু ধুয়ে ফেলে দেবো। তো আমি এগুলো ধোয়ার জন্য প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম যে আমরা কতজন আছি আগে সেটা দেখাই। তো এই যে জ্বলছে আগুন, তো এই দেখো টোটো দাঁড়িয়ে আছে, দুটো টোটো করে আমরা গেছিলাম পিকনিক স্পটে। তারপরে এই দেখো আমার ছেলে ছোট, তারপরে এই যে সবাই বসে আছে মুড়ি খাওয়ার জন্য সব ব্যবস্থা হচ্ছে। আর তারপর আমি দেখিয়ে দিই, মাত্র এখন কজনই আছে, বাকি দু তিনজন বাইরের দিকে একটু গেল ঘুরতে। তো এবারে আমরা যাচ্ছি।
এবারে চালটা ধুয়ে একটু ফেলে দিই।
তারপরে দেখো এইটা হয়ে যাবার পরে আমাদের মুড়ি খাওয়ারও এবারে সবাই বসে পড়বে মুড়ি খাওয়ার জন্য।
আর এখানে মুড়ি কাটার জন্য মূলো, তারপরে পেঁয়াজ, ওই দেখো চপ নামানো রয়েছে।
আর ওই দেখো এবারে আমি পুরো জঙ্গলটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের পিকনিক স্পট ছিল। তো পুরো জঙ্গলটা দেখো, খুব একটা লোক হয়নি, কারণ ফার্স্ট জানুয়ারি আর পঁচিশে ডিসেম্বরটা পেরিয়ে যাওয়ার পরে একটু ফাঁকা ফাঁকাই হচ্ছিলো। তো এরকমই ভালো, কারণ অনেক সময় ঝামেলা টামেলা হলে পরে পিকনিক করাটা একদম ফালতু হয়ে যায়। তো তার জন্য ভিড়টা প্রচণ্ড ভালোও লাগে না। আর এই দেখো আমাদের ভাতে চাল ফেলা ঠিক হয়ে গেছে। তারপরে ভাতটা একটু ফুটতে দিয়ে দিলাম। আর এখন দেখো এই দেখো সব রেসিপিগুলো দেখিয়ে দিচ্ছি, সে টমেটো কাটা আর ধনে পাতা কাটা। তারপরে দেখো কি আছে, তারপরে আছে পেস্টগুলো, যেগুলো আদা রসুন আর ওই যে পেঁয়াজ কাটা বাটাও আছে সঙ্গে, আর এই যে আলু পেঁয়াজ কাটা যেগুলো বলছিলাম। তো এবারে মাংসটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, যাতে মাংসতে মশলাগুলো।
তো মাংসটা ধোয়া হচ্ছিলো, যেটা আমাদের ঘরের জল দিয়েই ধোয়া হচ্ছিলো, কারণ ওইখানে জলটা আমরা নিইনি, যেটা ড্যাম্পের জল ছিল। তো মাংসটা ভালো করে ধুয়ে মশলা টশলা মেখে নিয়ে কমপ্লিট করা হবে। তো এখন দেখতে পাচ্ছি এটা কি হচ্ছে, এটা হচ্ছে টমেটো, টমেটোর চাটনি, যেটা এখন অলরেডি গলে গেছে সব টমেটো। তো বন্ধুরা এটা কি বলো তো, এটা চাটনি হচ্ছে, টমেটোগুলো প্রায় গলেই গেছে। তো চিনি দেওয়া কাজ এবারে চলছে, তো চিনিটা আরও কিছুটা দিতে হবে। তো এটা দেওয়া হলে পুরোপুরি নেড়ে এটাকে যখন গলে যাবে তখনই এটাকে নামিয়ে নিয়ে একটা সবজি চাপানো হয়ে যাবে। তো আমাদের পিকনিকটা খুবই ভালো হয়েছিল। তো সিম্পল কিছু রান্নার মধ্যেই সেরে নেওয়া হয়েছিল, আর বেশি কেউ ছিলও না যেহেতু। আর আমাদের ভিড়ভাড়ের মধ্যে পিকনিকটা হয়নি, এটাই রক্ষে, কারণ এখানে পিকনিকে খুব ভিড় হয় যে জায়গাটায় আমরা এসেছি। তো এবারে এইটা হয়ে যাবার পরে তোমাদের দেখাবো যেটা বাঁধাকপির মশলাটাকে কষা হচ্ছিলো, সেইটারও কিছুটা ভিডিও আমি তুলে ধরেছি। তো আগে এটা হয়ে যাক, তারপরে বাঁধাকপির রেসিপিটা চালু হবে। তো তোমরা প্লিজ কমেন্ট শেয়ার লাইক করতে ভুলো না, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ অলরেডি কষা শুরু হয়ে গেছে বাঁধাকপির জন্য। তো বাঁধাকপি যে মশলাগুলো আদা রসুন পেঁয়াজ পেস্ট সব মিশিয়ে নেওয়া হয়েছে, বাকি সব মশলা নিচে নামিয়ে রাখা আছে, যেগুলো অন্য সব দেওয়ার পরে যেটা বেঁচেছে মাংসতে দেওয়া হবে। তোমরা এখানে দেখতেই পাবে যে এই কষাটা যেটা আমি দেখাচ্ছি এখন, এখনও পুরোপুরি বাঁধাকপিগুলো দেওয়া হয়নি। এখন দেখতে পাচ্ছ পুরো ভালো করে কষে নেওয়া হচ্ছে। এই দেখো জল দিতে যাবে এবারে। তো মশলাগুলো দেখতেই পাচ্ছ যেটা এখনই বলছিলাম। আর বাঁধাকপিটা এই যে ধুয়ে পরে প্যাকেটের মধ্যে রেখে দেওয়া হয়েছে, ঘর থেকেই সব কেটে নিয়ে বেটে নিয়ে সব রেখা হয়েছিল। আর আমি চাপিয়েছিলাম মাংসটা, যেটা অলরেডি আলুগুলো ভেজে নিয়ে তুলে রাখলাম। তারপরে হঠাৎ একটুকু মাংসটা করার পর সবাই আমরা একটু বাইরেও বেরিয়েছিলাম, যেটা একটু তোমাদের দেখাচ্ছি। তারপর পার্কেও গেছিলো, ছেলেগুলোকে পার্কে রেখে দিয়েছিলাম, আর আমিও ওইখানে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো এখানে পার্কে সবাই খেলা করছিল, তার মাঝে আমার মাংসটাও একটুকু হচ্ছিল, যেটা কি একটা গণ্ডগোল হয়ে গেছিলো, যার জন্য গণ্ডগোল বলতে কি মানে জল অতিরিক্ত বেরিয়ে গেছিলো। তো জলটা একটুকু কমানোর চেষ্টা হচ্ছিলো, তার জন্য জালটা আরও ভালো করে দেওয়া হলো। তো এবারে আমরা একটুকু মাংসটা করতে করতে ফটোশ্যুটও হয়েছিল, আর ভিডিওটা সামনের দিকে করে নিয়েও একটু দেখিয়ে দিয়েছিলাম। তো এটাও হতে হতে আমি তারপরে মাংসটা প্রায় সব মশলা কষে নেওয়ার পরে আরেকজন যে ছিল সেই মাংসটাকে আরও ভালোভাবে নেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে রাখলো, আর মাংসটা কমপ্লিটও হয়ে গেছে। যেটা চাটনি ছিল সেটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে মাংসটা, যেটা ঢাকা দেওয়া আছে বলে আর খুলে দেখালাম না। তো এই দেখো সবাইকে তিনজনকে খেতে দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমাদের ছোটো ছোটো ছিল, আমার বেটা দুটো আর ওই আমার একটা ননদের ছেলে, আর ওখানে সবাই বাকিরা বসে আছে মাঝে।
ফটো তুললি একটা। এ তাকাবি তো সবাই, এ সবাই তাকাবি, এ দাঁড়া, এ সবাই তাকাবি, লে হ্যাঁ খাবার মতো করে লে, তুইও ওর দিকে দিয়ে ইয়া করছে, লে তাকা তাকা, মুখে লিয়ার মধ্যে হাত ওর কখন থেকে লিয়ে আসবে।
তো ওরা দেখো মনে করছে ফটোশ্যুট হচ্ছে, তো আমি ভিডিও বানাচ্ছিলাম সেটা বুঝতে পারিনি প্রথমে। তো তারপরে ওরা নিজেদের মধ্যে পোজ দিতে শুরু করে দিয়েছে, কেউ মিষ্টি কেউ মাংস নিয়ে।
হ্যাঁ হয়ে গেছে।
তো এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে আরও নতুন ভিডিও নিয়ে আসবো।
লে তো এদিকে আটকা স্ট্যাচুর মতো দাঁড় করে আছি।
আর আমাদের আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা।
সবাই মিলে একটা তুলে নিবে গো, একটা তুলে না এখন।
এবারে দেখো সবাই দাঁড়িয়েছিল, তারপরে খাওয়া দাওয়া সব সেরে নিয়ে কোথায় গেলাম আমরা, একদম একটা মেলার মধ্যে খুব সুন্দরভাবে দোকানগুলো সাজানো হয়েছিল, যেগুলো একটাও কিছু কেনা হয়নি, যেহেতু এগুলো কিনলেই আমার ছেলেরা ভেঙেই ফেলে অর্ধেক। আমি কিছু আগেই বলেছিলাম যে ওসব কিছু চাইবে না, তোমাদের পিকনিক করতে নিয়ে এসেছি, কারণ জিনিস নষ্ট করে দাও তোমরা, তো দেখে দেখে আনন্দ নাও, কারণ দেখতে এত সুন্দর লাগছিলো, তাই একটা ভিডিও না বানিয়ে পারলাম না।
আমাদের ঘুর, আমাদের ঘুর, অনেক আমাদের ঘুর। লে চলে আরো চলে। হুম বাস, লে তাকাবি তাকাবি তাকাবি, আবার এদিকে এদিকে
আর একটু ফটোশ্যুট করবো কি ভিডিও বানাবো কি, বদমাশি করছে, মুখগুলো হেট করছে, তো এরকম করতে করতেই করে নিলাম কি করব, ওরা বদমাশি তো ওদের বন্ধ নেই।
অনেক ঠিক কর, ঠিক কর, দেখ কোথাও তুমি কথা শুনো না, ওই যে আমাকে চেঁচাতে কি সুন্দর ভালো ছেলের মতো।
তো এবারে আমি চলে এলাম একটুকু সামনের দিকটাতে, যেদিকে রয়েছে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে এই সামনের দিকটাতে রয়েছে ঠাকুরের কতগুলো মূর্তি, আর এ ধারেও রয়েছে, আর ওই ওই দিকটাতে আছে কতগুলো প্লাস্টিকের খেলনার দোকান।
না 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 দেখে দেখে দেখো দাঁড়ায় নাই ভালো। লে এবার এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওখানে দাঁড়াতে হয় না, এখানে লে ঘুর।
তো এখানে আমার বড় বেটা ছোটো বেটার বিরক্ত লাগছিল ঘুরে ঘুরে দেখতে, ওরা কিছু খুঁজেও নি অবশ্য যে আমাকে এটা কিনে দাও ওটা কিনে, কারণ ওরা জানে যে আমরা ঘরের জিনিস ভেঙে ফেলি খেলনা দু চার দিন খেলে।
আবার ওইটা ইয়া করছে, মাথাটা কি লেগেছে অনেক তুই নিলে তো কান্দে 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 ব্যাগের মতো কি সুন্দর করে। হুম
তো ওদের মনটা রাগ ধরছিল রোদের জন্য, বলছে রোদে এতক্ষণ দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি করো ভিডিওটা, যা করবে এখনই করে নাও।
হুম হাসিটা দেখ।
এবারে আমরা চলে এসেছি জলটার কাছে, যেটা যাবার রাস্তাটা এত সুন্দর লাগছিল। জল জলটা বলতে ড্যাম্পের যে জলটা এদিকে যাচ্ছে সেটা সিঁড়ি বানানো হয়েছে, অনেক বছর হয়ে গেল, খুব বেশি বছর নয় তাও হয়েছে, হবে চার পাঁচ বছর। তো এবারে দেখো আমরা একটু পার্কের মতো যে জায়গাটা সেখানটার পেছন দিকটাতে এসেছিলাম, যেখানে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এবারে আমরা বাড়ি যাব, তার জন্য একটু খুব ভালো করে চারদিকটা দেখে নিয়ে এবারে আমরা চলেই যাচ্ছি অলরেডি। তো এই তো আমাদের গাড়িটা প্রথমেই ছেড়ে দিয়েছিল। তো আমরা এই দেখো যাবার সময় একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যানেলটা কীরকম লাগছিল দেখতে। তো আমরা অনেকটা রাস্তা এবারে বেরিয়ে চলে এসেছি ড্যাম থেকে। তো এবারে আমরা চলতে শুরু করেছি রাস্তার মাঝে। তো এবারে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যেও। বাই।